আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি Chattogram এর একটি নতুন বিনোদন কেন্দ্র এবং ইলিশ মাছের সবচেয়ে যে জায়গাটিতে সবচেয়ে বেশি ইলিশ মাছ আছে, রানী রাসমণির ঘাট। আর রানী রাসমণির ঘাটে এখন ইলিশের সিজন, কি অবস্থা এবং মাছের দরদাম কেমন, কেমন মাছের যোগান সমুদ্র থেকে আসছে, সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক বন্ধুরা, একটু আমরা এইদিকে যদি একটু দেখাই, ঘন মেঘ একেবারে যেন আকাশ ভেঙে বৃষ্টি আসছে, ঠিক সেরকম বৃষ্টির পূর্ব মুহূর্ত। এবং এইদিকে দেখুন সূর্যের খেলা, এ হচ্ছে বিধাতার সৃষ্টির একটি রহস্য। আর এই পথটা ধরে আমরা যাচ্ছি হালিশহর রানী রাসমণির ঘাট, অর্থাৎ ইলিশের যেই পাইকারি আড়ত সেটাতে। চলুন তাহলে মাছের কি অবস্থা আজকে। আমি হাসান রুবাইয়ের Channel কৃষির নিয়মিত পর্বের আরেকটি নতুন পর্বে, আরেকটি নতুন লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আসছি হালিশহর ইলিশ অভিযানে। চলুন দর্শক বন্ধুরা, অনেকে প্রশ্ন করে থাকেন এই বাজারটাতে আমরা যাব কিভাবে। এটা ঢাকা থেকে যারা আসবেন তারা একে খান মোড়ে নামবেন। একে খান মোড় থেকে অটো অথবা সিএনজিতে রানী রাসমণির ঘাট বললেই সরাসরি রাসমণি ঘাটে নিয়ে আসবে। আর যারা Chattogram এর বিভিন্ন এলাকাতে আসবেন তারা নিউ মার্কেট আসবেন, নিউ মার্কেট থেকে হালিশহর আসবেন, 10 টাকায় টেম্পো ভাড়া। এরপরে একটা অটো রিক্সা করে সরাসরি ইয়েতে চলে আসতে পারবেন, রানী রাসমণি ঘাটে আসতে পারবেন, অথবা আপনি সিএনজি নিয়ে ডাইরেক্ট রানী রাসমণি ঘাটে আসতে পারবেন। এটা সপ্তাহে প্রতিদিনই এই মাছের যতদিন আছে, ইলিশ মাছের সিজন যতদিন আছে ততদিন এই বাজারটা নিয়মিত বসে থাকবে এবং এখানে পাইকারি এবং হোলসেলে আপনি এখানে ইলিশ মাছ পাবেন। এই যে দেখছেন এগুলা, এই ধরে আমরা রানী রাসমণির ঘাটে এখন উঠবো। আমাদের সাউন্ড কেমন আছে যদি একটু জানান, আমরা উপকৃত হব। সাউন্ড ঠিক আছে কিনা একটু জানাবেন। এই ভাই, এটা তো কি কাঁকড়া, কেমন পেলেন একটু দেখান। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে ভাই কাঁকড়া ধরে আসলো সমুদ্র থেকে। আমরা যদি একটু আপনাদেরকে তাই, বিশাল বিশাল কাঁকড়া, ওরে বাবা, অনেক বড় বড় কাঁকড়া। এ বলে কি হিসেবে বিক্রি করেন ভাই? কেজি হিসেবে না। এক কেজি কত? এক কেজি কত? 300 টাকা। দর্শক বন্ধুরা, এক কেজি 300 টাকা। এখানে কয় কেজি হতে পারে ভাই? হ্যাঁ জানেন না? না, হ্যাঁ ঠিক আছে। কত বিক্রি করবেন এখানে? কত দেখে একটু, কত কেজি হতে পারে?
2-3 কেজি হবে নাকি? 2-3 কেজি। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে কাঁকড়া নিয়ে গেল ভাই। আমরা যাচ্ছি রানী রাসমণি ঘাট, হালিশহর। ইলিশের যেই সমুদ্র থেকে যে ইলিশের আড়ত বা বিভিন্ন জায়গা থেকে ইলিশ মাছ আছে, এখানে পাইকারিতে ইলিশ মাছ বিক্রি হয়, সেটাই মূলত আপনাদের সামনে তুলে ধরার জন্যই আজ আপনাদেরকে নিয়ে এসেছি হালিশহর রাসমণির ঘাট। এবং এটা একটা পর্যটন কেন্দ্র, প্রচুর দর্শনার্থী, আজকে শুক্রবার প্রচুর দর্শনার্থী আসছে। আমরা এটা দেখুন, সবাই অনেকে বেড়াতে আসছে। আমরা আমরা হ্যাঁ রাকিব ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো? আমরা আছি রানী রাসমণির ঘাট ইলিশ। হ্যাঁ হ্যাঁ জাহেদ ভাই, অসংখ্য ভালোবাসা ও কৃতজ্ঞতা কমেন্ট করার জন্য। আমরা এই যে হালিশহর রানী রাসমণির ঘাট, এই ভিউটা আমরা যদি আপনাদেরকে, এটা একটা হচ্ছে মিনি পর্যটন কেন্দ্র। এইদিকে যদি একটু দেখাই, এই স্থাপনাগুলো ইলিশের অস্থায়ী যে আড়তগুলো আছে, মানে সংরক্ষণাগার, অস্থায়ী আড়ত, জেলেদের জাল রাখার জায়গা এবং আড়ত। এই যে কাটতলি সার্বজনীন মহাতীর্থ জেলে ফিশারি ঘাট, জেলে ইলিশ ঘাট নাম দেওয়া হলো এখন। আর এটা হচ্ছে এই বাজার, এই বাজার থেকে এই ডিঙ্গিগুলো করে, এই নৌকাগুলো করে বঙ্গোপসাগর থেকে মাছগুলো নিয়ে এসে এখানে প্রচুর, আজকে মাছ নেই, আমরা আড়তের সামনে যাচ্ছি। এখনও মনে হয় ডালা বা কী কারণে মাছ আসে নাই, সেটা কি মাছ কি আসে নাই?
মাছ গেছে এখন আবার আসবো, জোয়া কম এখন।
জোয়া কখন থেকে আরম্ভ হবে?
তো জোয়া হইবে মনে করেন 1:30 থেকে, মনে হয় 3টা থেকে 3:30 থেকে হইবে।
আজকে 3টা থেকে না?
হ্যাঁ।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, 3টা থেকে আবার একটা জোয়ার চলে গেল, সেই জোয়ারের মাছগুলা বিক্রি হয়ে গেল। এই যে সরঞ্জাম দেখছেন, এগুলো হচ্ছে ইলিশের জাল ভাসিয়ে রাখার বয়া, আর ওটা হচ্ছে নিচে ডাবিয়ে রাখার জন্য। আর হ্যাঁ, এখানে কিছুক্ষণ পরে 3টা থেকে 3:30টায় আবার মাছ আসবে। এই সারিবদ্ধভাবে যে
শাহবাজ খান, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম শাহবাজ ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
শাহাবুদ্দিন ভাই ধন্যবাদ।
শাহাবুদ্দিন ভাই, আপনাকেও ধন্যবাদ। আমরা আজকে ইলিশ অভিযানে আসছি রানী রাসমণির ঘাট, হালি শহর। আর এই হালি শহরে আজকে এই সময়ে একটু ডালা জো হলে একটু বেশি মাছ আসে। এখন ডালার সময়, তারপরে কেমন মাছ আসে সেটাই মূলত আপনাদের সামনে তুলে ধরার জন্য আসছি। এই যে সারিবদ্ধভাবে এই ঘরগুলো দেখছেন, এগুলো সব অস্থায়ী মাছের আড়ত। আর আরও ওইদিকে একটু আমরা একটু দেখাই ওনাদেরকে।
এমডি মিনহাজ,
মিনহাজ ভাই,
এমডি মিজান আহমেদ, আপনার অনেক বড় ফ্যান, দোয়া ও ভালোবাসা রইল।
মিজান ভাই, হ্যাঁ মিজান ভাই, হ্যাঁ মিজান ভাই, আপনাকে অসংখ্য দোয়া, ভালোবাসা, কৃতজ্ঞতা। আপনারা দেখেন বলেই তো আমরা দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে, এই বাজার থেকে ওই বাজারে, এই জেলা থেকে ওই জেলায় ঘুরে বেড়াই। আপনাদেরকে এই কোথায় কখন কি দরে বাজার সেটাই তুলে ধরি। এই যে স্তূপ দেখছেন, এগুলো হচ্ছে ইলিশ জালকে ভাসিয়ে রাখার জন্য, নদীর উপরে ভাসিয়ে রাখার জন্য এগুলা ফোম জাতীয়, এগুলো ভাসিয়ে রাখে। আর ওটা হচ্ছে মাছ প্যাকেট করে দেশের প্রত্যন্ত অঞ্চলে এখান থেকে লোড করে তারা মাছগুলো নিয়ে দেশের তথা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত পর্যন্ত চলে যায়। আমরা আরও একটু দেখাই আপনাদেরকে। এই ঘরগুলো সব ইলিশের আড়তের ঘর, ইলিশ মাছ সংরক্ষণ করা, বাজারজাত করা এবং লবণ দিয়ে কেটে ইলিশ মাছ যে লবণ দিয়ে রাখা হয় সেটা। যেমন এই যে আমরা একটু যদি,
হারুন চৌধুরী কাতার থেকে।
হ্যাঁ হারুন ভাই অসংখ্য ধন্যবাদ, রেমিটেন্স যোদ্ধা ভাই আপনাকে, আপনি কাতার, সুদূর কাতার থেকে দেখছেন, এই জন্য অসংখ্য কৃতজ্ঞতা। দেখবেন এবং শেয়ার করবেন। কি এগুলা বড় ইলিশ?
বড় ইলিশ মাছের বরফ দেওয়ার জন্য।
ও আচ্ছা, বরফ বরফ নিয়ে আসছে।
জি।
আর এখানে সব ইলিশ, সব ইলিশ। আমি তো ভাবছিলাম সব মাছ। নামবে কখন ইলিশ, উঠবে কখন?
ইলিশ তো আগামী সোমবার থেকে উঠবে।
আজকে উঠবে না?
আজকেও আসবে, আসবে যে তো আরো ঘন্টাখানিক পর কিছু উঠবো ইলিশ।
আরে ঘন্টা আজকে, এখন তো জো না, জো আসবে কখন?
এখন জোর, এখন ডালা, এখন ডালা, এটা জো পড়বে সোমবারের দিকে, আগামী সোমবার দিকে জো।
আচ্ছা ডালা। আর জো আসবে কখন, কত দিন থেকে? আগামী সোমবার থেকে। আর দর্শক বন্ধুরা, ইনশাল্লাহ আমরা আগামী সোমবার আবার আসবো ইনশাল্লাহ। আজকেও যা আসছি, যে আসছি এখানে যেহেতু, সেটা আজকে কেমন পরিমাণে মাছ উঠে, কি কি দরে বিক্রি হয় সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আমরা এই রাসমণি ঘাটের ওই সাইডের কি অবস্থা, তার ভিউটা কেমন, সেটা আপনাদের সামনে একটু তুলে ধরি। আসুন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে এই অংশটা দেখছেন, এই অংশটা হচ্ছে বে অফ বেঙ্গল, অর্থাৎ বঙ্গোপসাগরের মোহনা। আর এই চ্যানেল, এটা হচ্ছে সন্দ্বীপ চ্যানেল, যেটা ফেনী নদী হয়ে সন্দ্বীপের পাড় দিয়ে, পূর্ব পাড় দিয়ে বঙ্গোপসাগরের সাথে মিলিত হলো। এই সন্দ্বীপ চ্যানেল নামে পরিচিত এবং এটা মিরেশ্বরের দিকে ফেনী নদী নামে পরিচিত। আর এই যে বড় বড় জাহাজগুলো দেখছেন, এগুলো হচ্ছে মূলত আমাদের দেশে, জি এটা হচ্ছে রানী রাসমণির ঘাট, হালিশহর, Chattogram.
মুজিবুর রহমান, লোকেশন
মজিব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে আসি। এটা হচ্ছে অস্থায়ী, আবার এটা হচ্ছে একটা পর্যটন কেন্দ্র। আমরা যদি একটু ওই দূরের দিকে দেখাই, ওই পর্যটক ওই এলাকাটাতে আছে, তারা যাচ্ছে, কেউ গেছে, কেউ ইলিশ মাছ দেখতে আসছে এবং নদী দেখার জন্য সবাই এই এলাকাতে এসে ভিড় করছে। খুব সুন্দর ভিউ। আমরা একটু এদিকে আসি। আমরা দর্শক বন্ধুরা, এই যে লাল বোর্ড যেগুলো দেখছেন, এগুলো হচ্ছে যারা ছোট ছোট নদীতে যারা ইলিশ মাছ ধরে তাদের বোটগুলো। এই যে লাল লাল যেগুলো হচ্ছে, এগুলা ভোলা থেকে আসে, বরিশাল থেকে আসে এবং হাতিয়া থেকে, সন্দ্বীপ থেকে এই বোটে করে তারা মাছ নিয়ে এসে এই রানী রাসমণির ঘাটে বিক্রি করে। আমরা একটু আপনার একটা জেলে ভাই আছে, ওনার সাথে একটু কথা বলতে পারি কি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু এদিকে আসি। দর্শক বন্ধুরা, ভিউগুলো অসাধারণ ভিউ, সেই ভিউ তুলে ধরার জন্যই আমরা রানী রাসমণির ঘাট হালিশহর থেকে আপনাদের এই যে সুন্দর যে এই যে ঘরগুলো দেখছেন, একটু এইদিকে দেখাই। আমরা জানি না আমাদের ক্যামেরায় কতটুকু দেখাতে পারছি। এই যে টিনের ঘরগুলো দেখছেন, প্রত্যেকটা ঘরে ইলিশ মাছের সরঞ্জাম, ইলিশ মাছ রাখা, ইলিশ মাছের জেলে সবার এখানে অস্থায়ীভাবে ইলিশের সিজনে মূলত এখানে তারা ভাড়া করে এই জায়গাতে থাকে এবং সমুদ্র থেকে দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই জায়গাতে মাছ উঠে, মাছ এই রানী রাসমণি ঘাটে এনে এখানে হোলসেল বিক্রি করা হয়, এখান থেকে পুরো দেশে ছড়িয়ে যায়। আমরা ওই সামনের ওই অংশটা যদি একটু দেখাই, আমরা জানি না কেমন দেখাতে পারছি। এটা হচ্ছে পর্যটন কেন্দ্র। কিছুক্ষণ পরে প্রচুর মানুষ আসবে এখানে, অনেক মানুষের সমাগম হবে। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সেটা দেখাবো। তাহলে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই আমাদের বদ্দা ইলিশ মাছ ভাজা আইলে খাইউন। এটা হচ্ছে একটা ইলিশ মাছের ভাজার অস্থায়ী দোকান না?
হ্যাঁ, এটা একটা সিজন ব্যবসা। হ্যাঁ, দোকানে দোকানে দোকানে।
হ্যাঁ, এই দোকানে আপনারা ইলিশ মাছ বিক্রি করবেন না?
হ্যাঁ, এই 4 মাস পড়বে না ইলিশের এই 4 মাসে এই ব্যবসা করবো।
হ্যাঁ হ্যাঁ।